আমি বললাম, ভাই বিল নেন না কেন? তো বলছে, গতকালকে আপনার একজন ওয়াজ শুনেছে, আপনার এক ভক্ত আপনার বিলটা দিয়ে দিয়েছে। আমি বললাম, মাশাআল্লাহ ভালো। বেরিয়ে আসছি, যুবক দেখি বাইরে দাঁড়িয়ে আমাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলো। মোলাকাত করার পরে বলছে, মাওলানা সাহেব, সিলেটের ভাষা, খাইতা মাতমাতো রে বা, খাইতা মাতমাতো, পান খাইতা না পান খাইতা। এতে বাংলা না উর্দু না হিন্দি তো কিছুই বুঝি না। তো পান যখন বলছে তখন বুঝলাম যে পান তো ভালোই হবে, আচ্ছা ঠিক আছে এটা দেন খাই। তো যে পান তো খাইতা, তো কাঁচা গুয়া খাইতা না হুকনা গুয়া খাইতা? এ কি সহ্য করা যাবে বলেন? পান দিবে দিবে, কাঁচা পায়খানা না শুকনা পায়খানা, এর সাথে কি সম্পর্ক আছে? আমার মুখের দিকে তাকিয়ে বুঝতে পারছে যে আমি রাগ করছি। তো বলছে, মাওলানা সাহেব রাগ করছে না? বললাম, ভাই আপনি পান দিবেন শখ করে, আবার এই কি বললেন এগুলো? তো বলছি যে কাঁচা সুপারি দিয়ে খাবেন না শুকনা সুপারি দিয়ে খাবেন? একটু মারহাবা বলবেন না? তার মানে এক দেশের বুলি আর এক দেশের গালি। সোনার ভাইয়েরা আমার, একটু লক্ষ্য করেন আস্তে করে কোরআনে কারীমের দিকে। এই পৃথিবীর ভিতরে আল্লাহর বান্দা ক্যাট স্টিভেন দেরি করলো না, চোখের পানিগুলি ছেড়ে দিয়েছে। এবার দোকানদার যুবককে ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দারে ভলিউম আর কমাবা না, এবার আস্তে করে ভলিউমটা তুমি বাড়িয়ে দাও। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ভলিউম বাড়িয়ে দেওয়া হলো, কোরআনে কারীমের তেলাওয়াত চলে। আর ক্যাট স্টিভেন মাতোয়ারা হয়ে যায়, চোখের পানিগুলি ছেড়ে দেয় গো বন্ধু, ডুকরে ডুকরে কাঁদে। ডাক দিয়ে বলে, যুবক, যেই কণ্ঠ আমি শুনছি, এই কণ্ঠের যে পড়াগুলি পাওয়া যায়, এই পড়াগুলি কোথায় পাওয়া যাবে? বলে মুসলমানদের কোরআনে কারিমের মধ্যে। আল্লাহর বান্দারে, মুসলমানদের কোরআন কোথায় পাওয়া যায়? বলে লন্ডনের শহরের ভেতরে বহু মসজিদ আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, ওগুলোতে চলে যান, কোরআনে কারিম পেয়ে যাবেন। দুপুর 12টা ঘড়িতে বাজে, ক্যাট স্টিভেন আস্তে আস্তে করে চলে গেল। মসজিদের দরজা তখনও খোলা হয়নি, দরজার কড়া নাড়া দিল। একজন সুন্দর চেহারার মানুষ বেরিয়ে আসলো, জিজ্ঞেস করলো, মা ইসমুক, নাম কি? বলছে, আমি ক্যাট স্টিভেন। হুজুর আপনি তো? বলছে, আমি মসজিদের ইমাম সাহেব। কি চাই? বলছে, আমি মুসলমানদের আল্লাহর কোরআনে কারিমটা দেখতে চাই। যে কোরআন শুনে কলিজা ঠান্ডা হয়েছে, সে কোরআনটা আমি দেখতে চাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহর বান্দা ইমাম সাহেব বলে, কি নাম যেন বললেন? তো বলছে ক্যাট স্টিভেন। আন্তা মুসলিম, আপনি কি মুসলমান? বলছে, না না, যদি মুসলমান না হন, লা ইল্লাল মুতাহহারুন। অপবিত্র অবস্থায় আল্লাহর কোরআনে কারীম আপনার হাতে আমি তুলে দিব না। যদি আপনাকে কোরআন নিতে হয় দুইটা শর্ত মানতে হবে ভাই। বাজান একটু হাতের দিকে তাকিয়ে বলবেন, কোরআন নিতে হলে শর্ত মানতে হবে কয়টা? দুইটা। এক নাম্বার, আপনি ফিরে চলে যান, লন্ডনের ভিতরে 3 স্টার 5 স্টার অনেক হোটেল আছে, ওই হোটেলে গিয়ে গোসল পানি করে অজু করে পাক পবিত্র হয়ে যাবেন। এটা হলো এক নাম্বার শর্ত। আর দুই নাম্বার, আপনি আসেন তারপরে বলবো। লোকটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গোসল পানি করে ফিরে যখন চলে এসেছে, ইন the mean time বলে, ভাই আমি তো এক নাম্বার কাজ করেছি, তাহলে দুই নাম্বার আর কি? বলে দুই নাম্বার কাজ অন্য কিছু না, দেরি না করে এখনই পড়ে নেন ইমানের কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন আমাদের সংবিধান, উড়াও সবাই তার বিজয় নিশান। কোরআন আমাদের সংবিধান, উড়াও সবাই তার বিজয় নিশান। নেতা আমাদের রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একসাথে আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান আমার কথা শুনছেন আপনারা? একটু আমার দিকে তাকান সবাই। কোরআনে কারিমের একটি সূরা সামান্য তিনটা তেলাওয়াত করেছি। সূরাটির নাম সূরাতু আলি ইমরান। আলি ইমরান, একটু সবাই বলুন বাজান, কি বললাম? আলি ইমরান নাজিল হয়েছিল মদিনায়। সহজে একটু আওয়াজ করে বলেন, কোথায় নাজিল হয়েছিল ভাই? এই সূরার মধ্যে আয়াত আছে 200, রুকু আছে 20টা। এই সূরার 113, 14, 15 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই সূরার 33 নম্বর আয়াতে ওয়া আলা ইমরান আলাল আলামিন, এই শব্দের সাথে সম্পৃক্ততা ঠিক রেখে সূরাটির নাম রাখা হয়েছে আলি ইমরান। একটু আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। আরেকবার, সূরার নাম আলি ইমরান, নাজিল হয়েছিল মদিনা শরীফে। আয়াত আছে 200, রুকু আছে 20টা। এই সূরার 113, 14, 15 নম্বর আয়াত, তিনটা আয়াত তেলাওয়াত করেছি। 33 নম্বর আয়াতে সূরাটির নামকরণ করা হয়েছে আলি ইমরান। একটু হুঙ্কার মেরে বলেন মারহাবা।
বাংলাদেশ থেকে আজকে আসলাম বড় কষ্ট করে। কলিকাতা এয়ারপোর্টে বিমান থেকে যখন নামি তখন প্রায় আমার বাংলাদেশি টাইম আমার ঘড়িতে 6টা 15 মিনিট বাজছিল, 6টা 15 মিনিট। তো আজকে মাহফিলের জন্য এসেছি আলহামদুলিল্লাহ। দুনিয়াতে এই আয়াতগুলি কেন আসলো, অনেক ওলামা হযরত আছেন, সেই জন্য বলছি। এইটাকে তাফসিরের ভাষায় বলা হয় শানে নজুল বা নাজিলের প্রেক্ষাপট। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস আওয়াজ করে রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একদল ইহুদি যাবার জন্য চিন্তা করলো। নবীজি মাদিনাতুল মুনাওয়ারায় বসে আছেন। ইন the mean time ইহুদিদের লিডার যারা, নেতা যারা, কর্মীদের নিষেধ করে দিল তারা, ওই ইহুদিরা শোনো, ডানে যাওয়া সুবিধা নাই, বামে যাওয়া সুবিধা নাই, সামনে যাওয়া অসুবিধা নাই, পেছনে যাওয়া সুবিধা নাই, আব্দুল্লাহর সন্তান মুহাম্মাদের কাছে কোনোভাবেই যাওয়া যাবে না। এটা আওয়াজ করে বলেন নাউযুবিল্লাহ। নবীর কাছে যাওয়া নিষেধ, যাওয়া যাবে না। একান্ত আপন জনেরা আমার, আমার বাংলাদেশে করোনা দেখা দিয়েছিল। করোনা আপনাদের ভারতে করোনা হয়েছিল কিনা? করোনা কারো জন্য করোনা আর কারো জন্য করুণা, মানে দয়া। ভারতের মধ্যে করোনার চাপ এতই বেশি, আমরা ইন্টারনেটে দেখেছি হিন্দু ভাই বোন আমাদের যারা আছেন সনাতন ধর্মের, ওদের লাশগুলি পুড়াবার মতো মানুষ ছিল না, মুসলমানরা সহযোগিতা করে করে লাশগুলো পুড়িয়ে দিয়েছে। এটা আওয়াজ করে বলবেন, কথা ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা, মুসলমান যারা তাদের মসজিদগুলি খুলে দিয়েছে, হাসপাতালে জায়গা ধরে না। মুসলমানদের মসজিদের মধ্যে এই করোনা রুগীগুলি বেড পেতে আশ্রয় নিয়ে নিয়ে শুয়েছিল, চিকিৎসা করে করে ভালো হয়ে বাড়িতে এসেছে। তার মানে আমি যেটি বোঝানোর জন্য বলছি, মুসলমান ইসলাম ধর্ম হলো সেইটা মানুষকে উদারতা শিখায়, যেইটা উদার ধর্ম, প্রশান্তির ধর্ম, সে ধর্মের নাম কি? ইসলাম। আলহামদুলিল্লাহ বলেন। কলিজার ভাইয়েরা আমার, এখন এই করোনার ভিতরে আমাদের বাংলাদেশের কথা বলছি, তাকান, সরকারিভাবে ঘোষণা হয়েছিল 5 ওয়াক্ত নামাজে মুসল্লি যাবে 5 জন। 5 ওয়াক্ত নামাজে কয়জন বাজান? 5 জন মসজিদে যেতে পারবে, 5 জন। জুমার নামাজে 10 জন, আর তারাবির নামাজে 12 জন। এই ঘোষণা যখন হয়ে গেল, যারা বেনামাজি তারাও মসজিদের দিকে আস্তে আস্তে লাইন ধরলো। তার মানে এতদিন যায়নি, এই করোনায় নিষেধ করার কারণে মানুষের অন্তরের মধ্যে টান বেড়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। আরো সহজ হয়ে যাবে। তাকান আমার দিকে। এই বাজারের নাম কি? সাতক্ষীরা। আচ্ছা, শাকতুরা বাজার। শাকতুরা বাজার থেকে এ বাজার একটা বিস্কুটের প্যাকেট আব্বাজান নিয়ে আসলেন। আসার পরে বাড়ির আলমারির উপরে বিস্কুটের প্যাকেটটা রেখে দিলেন। বাড়ির সবচাইতে ছোট ছেলে যেইটা, সেইটাকে ডাক দিয়ে বলে, বাজান, ডানে বামে যেই দিকে যাবা যাও, আলমারির মাথার উপরে বিস্কুটের প্যাকেট, খবরদার ওই দিকে নজর করো না। বন্ধু একটু আওয়াজ দিয়ে বলবেন, ছেলে যদি বিস্কুটের খবর পায়, ও কি আটরশি দরবারের জিকির করবে ভাই? মনে মনে দোয়া পড়ে, আল্লাহ, আব্বা বাড়ির বাইরে যায় না কেন, আব্বা বাড়ির বাইরে যায় না কেন? আব্বা যেমনি বাড়ির বাইরে স্লোগান দেয়, ভাই বোন কে কোথায় আছিস আয় রে। আব্বা আলমারির উপরে বিস্কুটের প্যাকেট রেখে গেছে, চেয়ার নিয়ে, টেবিল নিয়ে, টুল নিয়ে, মই নিয়ে, যেভাবেই হোক পেড়ে খায় রে। এবার আলমারির উপর থেকে বিস্কুটের প্যাকেটটা নামিয়েছে, ছিঁড়ার পরে ভাই বোন আনন্দ উল্লাস করে করে খায়। বাবা বাড়ি থেকে বাড়িতে এসেছে, বাইরে থেকে সন্তানের মুখের দিকে তাকিয়ে দেখে সন্তান মুচকি মুচকি হাসে। জিজ্ঞেস করে, তোমার হাসার কারণ কি? বলছে, আলমারির উপরে তোমার বিস্কুটের চেহারা দেখে ছেড়ে দিয়েছি। একটু মারহাবা বলতে মন চায় না? তার মানে মূল বিষয় হলো, বাবা নিষেধ করলেন কেন? আমার ভাইয়েরা, ওই সময়ের ইহুদিরা নবীজির কাছে যেতে নিষেধ করে দিল। ও মদিনার মানুষেরা, নবীর কাছে যাওয়া যাবে না। আল্লাহ পাকের ফয়সালা হয়ে গেল সম্পূর্ণ আলাদা। ইহুদিদের মধ্যে বন্ধু একজন পণ্ডিত আলেম ছিল, তাওরাতের পণ্ডিত ছিল। আল্লাহর বান্দার নাম তাফসির ইবনে কাসিরের মধ্যে লেখা হয়েছে আব্দুল্লাহ ইবনে সালাম, আব্দুল্লাহ ইবনে সালাম তাওরাতের যোগ্য পণ্ডিত আলেম। তাফসির ইবনে কাসিরে লেখা হয়েছে 23 জন ইহুদি এক জায়গায়। তাফসিরে রুহুল মাআনির মধ্যে লেখা হয়েছে 43 জন ইহুদি এক জায়গায়। তাফসিরে নুরুল কোরআনের মধ্যে লেখা হয়েছে 73 জন ইহুদি এক জায়গায়। এই 73 জন ইহুদি এক জায়গায় হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে সালামকে ডাক দেয়, আব্দুল্লাহ ইবনে সালাম, কি হয়েছে বলো, চলো নবীর কাছে যাই। সুবহানাল্লাহ বলেন।
ইহুদিরা নিষেধ করেছে নবীর কাছে যাওয়া যাবে না। আর কিছু লোক বলছে না না, নবীর কাছে যায়। কারণ কি? বলছে আমাদের নেতারা নিষেধ করলো কেন? নিশ্চয় নবীর মধ্যে কিছু আছে। একটা বারের জন্য হলেও নবীর চেহারা দেখব, নবীর চেহারা না দেখা পর্যন্ত বাড়িতে এক লোকমা খাবার খাবো না। নবীর আশেক যারা খুশি হয়ে বলা যাবে কি আলহামদুলিল্লাহ। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। সবাই বলেন আমার সাথে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আওয়াজ করে বলেন মারহাবা। বাজান, কষ্ট দিচ্ছি আপনাদের, কষ্ট পাচ্ছেন নাকি? সোনার বন্ধুরা আমার, আব্দুল্লাহ ইবনে সালামকে ডাক দে, আব্দুল্লাহ ইবনে সালাম চলো যাই যাই, নবীর কাছে চলে যায়। বন্ধু, তাফসির ইবনে কাসিরের ভিতরে লেখা হয়েছে, ইহুদিরা নিষেধ করার কারণে ওই দিন এক নয় দুই নয় 73 জন ইহুদি আব্দুল্লাহ ইবনে সালাম তাওরাতের পণ্ডিত আলেমের নেতৃত্বে আল্লাহ নবীর দরবারে সকলে হাজির হয়ে যায়। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। লক্ষ্য করেন, নবীজি বসে আছেন, সাহাবা ইকরাম সামনে বসা। ইন the mean time দূর থেকে দেখা যায় একটি কাফেলা আসে। তার পূর্বে আসমান জমিনের মালিক আল্লাহ নবীকে জানিয়ে দিয়েছেন, আজকে আপনার কাছে একদল ইহুদি আসবে, নবী হে আপনি তাদের বড় আদর কদর করবেন, আপনার জন্য খুশির খবর আছে, ওরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আর একটু জোরে, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মজার ব্যাপার খেয়াল করেন, কাফেলার মধ্যে 73 জন ইহুদি, নবীজি বসা মদিনাতুল মুনাওয়ারায়, সাহাবায়ে কেরাম বসে আছেন। অনেক দূরে দেখা যায়, নবীজি ডাক দেন, এ বাজার, আব্দুল্লাহ ইবনে সালাম না? বলছে, হুজুর আপনি নাম জানলেন কি করে? সুবহানাল্লাহ বলবেন না? বলছে, আল্লাহ রব্বুল আলামিন আমাকে নামটা জানিয়ে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। বাজান তোমরা 73 জন আছো। বলছে, হুজুর আপনি তাও জানেন? মনে হয় আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে সালাম, আসো আসো বসো। নবীজির সামনে বসে আছে, তাকান লম্বা সময় পর্যন্ত আল্লাহর হাবিবের নূরানি অপরূপ সুশ্রী সুদর্শন আহসান জিসিম মুবারকের দিকে, নূরে মুজাসসামের দিকে, চেহারার দিকে ইহুদিরা চাতক পাখির মতো তাকিয়ে আছে। নবীজি ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ ইবনে সালাম, এত মানুষ আমার সামনে দিয়ে এলো গেল, আমার দিকে তোমরা লম্বা সময় পর্যন্ত কেন তাকিয়ে আছো? ডাক দিয়ে বলে, নবীজি, আমাদের দলের ইহুদি নেতা যারা আপনার বিরুদ্ধে বহু ন্যায় অন্যায় কথা বলেছে, তারা ওদের কথা আর আপনার চেহারা দুইটা এক জায়গায় করার পরে আমরা একটা বিষয় বুঝতে পারলাম। তাফসির ইবনে কাসিরে তিনবার লেখা হয়েছে শব্দটা, হাদা লাইসা বিওয়াজহি কাযযাব, হাদা লাইসা বিওয়াজহি কাযযাব। তার মানে এত সুন্দর চেহারার মানুষ আর যাই হোক জীবনেও কোনোদিন একটাও মিথ্যা কথা বলতে পারে না। আল্লাহু আকবার বলেন। ইহুদিরা বলছে, নবীজি আল্লাহ আপনাকে যে চেহারা দিয়েছেন তাতে আপনি কখনো একটাও মিথ্যা কথা বলতে পারেন? আমাদের সমাজে মিথ্যা বলা লোক আছে না নাই? এর কথা বলেন ভাই, আছে না নাই? কম না বেশি? অনেক বেশি, অনেক বেশি। মিথ্যার ফুলঝুরি, মিথ্যা কথা বলতেই থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের সামনে 73 জন ইহুদি বসা। আব্দুল্লাহ ইবনে সালাম ডাক দেয়, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ডান হাতটা এর সামনের দিকে আগিয়ে দেন। নবীজির মনটা বড় সরল মন ছিল, বড় পবিত্র মন ছিল, বড় সোজা মন ছিল। আল্লাহর হাবিব যেমনি ডান হাতটা সামনে বাড়িয়ে দিয়েছেন, আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদি তার দল বল নিয়ে দেরি করে নাই, নবীজির হাতে হাত রেখে বলে, আর দেরি করবেন না, এখনই পড়া দেন ইমানের কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু মুহাব্বাতান, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একসাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 73 জন লোক কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বাজান একটু জোরে বলেন, বসিরহাটের ভাইয়েরা, আপনারা খুশি না বেজার? তাহলে একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা খুশি, কিন্তু ইয়াহুদিরা খুশি না। আমরা খুশি, কিন্তু ইয়াহুদিরা খুশি না। কথা বলেন ঠিক না ঠিক বলেন? তার কারণ ইয়াহুদিদের দলের লোকজন মুসলমান হয়ে যাচ্ছে, ওরা কি খুশি হবে ভাই? ওরা খুশি হবে না। এবার মজার ব্যাপার, কালেমা পড়ে বসে আছে আব্দুল্লাহ ইবনে সালাম ডাক দেয়, নবীজি দয়া করে অনুমতি দেন, বাড়ির দিকে চলে যাব। আল্লাহর হাবিব বললেন, আব্দুল্লাহ ইবনে সালাম গো, বাড়ির দিকে যাবা যাও, তবে মাথায় রেখো, কালেমা পড়েছ যখন ইমানের পরীক্ষার সম্মুখীন হবে তখন। তার মানে আল্লাহ এমনি এমনি তোমাকে জান্নাত দিবেন না, ইমানের পরীক্ষা দেওয়ার দরকার আছে না নাই? বসিরহাটের ভাইয়েরা, আপনাদের এলাকায় বেগুন হয়তো, বেগুন, বাগুন, বাগুন বাজারে কিনতে গেলে যে কিন্তু এমন কাস্টমার পাওয়া যাবে না। বেগুনওয়ালাকে বলে যে ভাই বেগুন 5 কেজি দেন নিয়ে চলে আসি, এমন না। ওই বেগুন নেয়, হাতে নিয়ে টিপে টিপে দেখে, এই করতে করতে সাদা বেগুন কালো বানিয়ে দেয়। তারপরে জিজ্ঞেস করে, তোমার বেগুনের কেজি কত গো? বলে 50 টাকা। বলে 50 টাকার বেগুন এইটা, এ তো 20 টাকা কেজি। সর্বশেষ আর নেয় না, কিন্তু বেগুন ওই হাত দিয়ে টিপে টিপে নরম করে ধুয়ে চলে আসলো, কালো হয়ে গেল। তাহলে এই 20 টাকা কেজি বা 50 টাকা কেজির বেগুন যদি এত টিপে নিতে হয়, যে আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দান করবেন, সে আল্লাহ আপনার আমার ইমানটা কি একটু টিপে দেখে নিবেন না? কথা বলেন। সোনার বন্ধুরা আমার, ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে সালাম নবীজির কাছে অনুমতি চায়। নবীজি বললেন, অনুমতি দিয়ে দিলাম, বাড়ির দিকে যাও, বি কেয়ারফুল, সাবধান। হুজুর কেন সাবধান? বলে কালেমা পড়ে নিয়েছো, কালেমা যারা পড়ে তাদের ইমানের পরীক্ষা দিতে হয়। বাজান রে, এই কালেমা পড়েছো, তোমাদের এই গোত্রের ইয়াহুদি লিডার যারা, মাঝে মাঝেই তোমাদের কষ্ট দিবে তারা।
আব্দুল্লাহ ইবনে সালাম দলবল নিয়ে যায় যায়, রাস্তার বাঁকে বাঁকে মুড়ে মুড়ে ইয়াহুদি লিডার ঘুরে দাঁড়িয়েছিল। আব্দুল্লাহ ইবনে সালাম এবং তার দল বলকে দেখে ফেললো, ডাক দিল, ও আব্দুল্লাহ ইবনে সালাম, এই দিকে আসো, এসেছে, কোথায় গিয়েছিলাম? বলে নবীজির দরবারে গিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। নবীজির দরবারে যেতে নিষেধ করেছি যে? তো বলছেন নিষেধ করলেন কেন? এতদিন তো যায়নি, নিষেধ করেছেন যখন আল্লাহর রসুলকে দেখার আগ্রহ বেড়েছে তখন। সুবহানাল্লাহ বলেন। ওই যে সন্তান, আব্বা বলেছে বাজান বিস্কুটের প্যাকেট আলমারির উপরে, খবরদার নজর করো না। সন্তান চিন্তা করলো বিস্কুটের প্যাকেট দেখিয়ে ছাড়তে হবে। ইয়াহুদিরা বলেছে নবীর কাছে যাওয়া যাবে না, এরা সিদ্ধান্ত নিয়েছে নবীর কাছে যেতেই হবে। আলহামদুলিল্লাহ বলেন। আমার ভাইয়েরা, এবার ইহুদি লিডাররা বলছে নবীর কাছে গিয়েছিল, বলে হ্যাঁ। চেহারার মধ্যে একটু মুচকি মুচকি হাসিও দেখা যায়, কোনো কারণ আছে নাকি? বলছে নবীর কাছে গেলাম, এত সুন্দর চেহারা, কলিজাটা ঠান্ডা হয়ে গেল দেখে। আলহামদুলিল্লাহ বলেন। বললাম নবীজি ডান হাতটা একটু সামনের দিকে গিয়ে দেয়া যাবে নাকি? নবীজি সামনে ডান হাত এগিয়ে দিয়েছেন, আর নবীর হাতে হাত রেখে দেরি না করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। আর কালেমা যখন পড়ে নিয়েছি, আল্লাহ রব্বুল আলামিন চেহারাটা নূর দিয়ে সুন্দর করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
قد جاءكم من الله نور وكتاب مبين।
অবশ্যই আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে দুইটা নূর এসেছে। আল্লাহর পক্ষ থেকে বাজার নূর কয়টা? দুইটা। এক নাম্বার নূর হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দুই নাম্বার নূর হলো কোরআনে কারীম, বলেন আলহামদুলিল্লাহ। নবীজি আমাদের মাঝে নাই, তবে আল্লাহর কোরআন আছে না নাই? তাহলে কোরআন পড়ার দরকার আছে না নাই? শানে নজুল বলে আমি ওইদিকে আসছি ইনশাআল্লাহ। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে সালামকে ইয়াহুদি লিডাররা ডাক দিয়ে বলে, এই আব্দুল্লাহ ইবনে সালাম, কালেমা পড়েছ মানে কপালটাকে পুড়িয়ে দিয়েছ। একটু নাউজুবিল্লাহ বলেন। বড় ভাই, কালেমা পড়ে যারা কপাল পোড়ায় না তারা, বরং কালেমার বিরোধিতা করে যারা কপাল পোড়ায় তারা।
কালেমার বিরোধিতাকারী লোক আছে না নাই সমাজে? আছে। একান্ত আপন জনেরা আমার, মনটা খারাপ হয়ে গেল, বলছে কপাল পুড়িয়ে ফেলেছ। Come to back the Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই 73 জন মুসলিম নবীজির দরবারে আবার রওনা করলেন। নবীজির দরবারে যাবার পরে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যা বলেছেন তাই কথা সঠিক। আমাদের দলের ইহুদি লিডার যারা, তারা বলছে আমরা নাকি কপাল পোড়া, কালেমা পড়েছি তাই কপাল পুড়িয়ে ফেলেছি, আপনি আমাদের ব্যাপারে কিছু বলবেন নাকি? সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব বললেন, উসকুত ইজলিস ইয়া সালাম, চুপ করে আমার সামনে বসো, একটু আমার দিকে তাকান। কম বেশি প্রত্যেকের কাছেই আছে বাজান, আওয়াজ করে বলতে হবে এটার নামটা কি? মোবাইল। এই মোবাইল তো সবার কাছে কম বেশি আছে। একটু লক্ষ্য করেন, আল্লাহ বলেন, বন্ধু যদি কখনো কোনো সমস্যায় পড়ে যান, আমি আল্লাহকে কল দেবার দরকার নাই, একবার শুধু মিস কল দিবেন। কি কল ভাই? মিস কল দিবেন। আমি আল্লাহ আপনার প্রশ্নের জবাবগুলি কল ব্যাক করে আরশে আজিম থেকে দিয়ে দেব। এটা হুঙ্কার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবীজি বসা, নবীজির সামনে নব্য সাহাবীরা বসে আছেন, নতুন সাহাবীরা। সুবহানাল্লাহ বলেন। এই যে দেখেন, হঠাৎ করে খবর হয়ে গেল, আল্লাহ ডাক দিলেন, জিবরাইল। জিবরিল বলেন, আল্লাহ যাও যাও। আল্লাহ কোথায় যাব? বন্ধুর কাছে চলে যাও। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল বলেন, আল্লাহ বন্ধুর কাছে, বন্ধু কি খালি হাতে যেতে পারে নাকি? আল্লাহু আকবার বলেন। আল্লাহ ডাক দেন, জিবরাইল রে, বন্ধুটা কার? জিবরাইল বলেন, আল্লাহ আপনারও বন্ধু আমারও বন্ধু। এটা আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। জিবরাইল যদি তাই হয় তাহলে লক্ষ্য করে দেখো, আমার নবীর সামনে 73 জন নবমুসলিম বসে আছে, যারা সবেমাত্র কালেমা পড়েছে। ওরা ইমানের ব্যাপারে প্রশ্ন করেছে নবীকে জমিনে। আমি আল্লাহ ওদের কালেমা পড়ার প্রতি এত বেশি সন্তুষ্ট হয়েছি, ওদের প্রশ্নের জবাব দিয়েছি আমি আমার আরশে আজিমে। একটু আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
প্রশ্ন জমিনে, উত্তর হয় আল্লাহর আরশে আজিমে। জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। নবীজি, আপনি কি রেডি? বলে, হ্যাঁ, আমি রেডি। তাহলে দেরি করবেন না, আপনি আমার সাথে একটু তেলাওয়াত শুরু করে দেন, একটু তেলাওয়াত শুরু করে দেন। এই মুহূর্তে ওহী নাজিল হচ্ছে এবং এই ঘটনার প্রেক্ষাপটে আয়াতগুলি নাজিল হয়। এইটাই হলো শানে নজুল। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম এখন রাসূলকে পড়াচ্ছেন। হুজুর, আপনি পড়েন। হ্যাঁ, শুরু করো।
লাইসু সাওয়াআম মিন আহলিল কিতাব।
এই দুনিয়ার সমস্ত আহলে কিতাব, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, হিন্দু, আর্য অনার্য, ডোম, চাঁড়াল, মুচি, গারো, সাঁওতাল, চাকমা, এরা সকলেই এক সমান নয়। এদের ভেতরে কিছু কিছু মানুষ আছে যারা গোপনে কালেমা পড়ে মুসলমান হয়েছে, শুধু কালেমায় পড়ে নাই, রাত্রি যখন গভীর হয়ে যায়, এই দামি কপালটাকে মাটির সাথে লাগিয়ে আল্লাহ রব্বুল আলামিনকে সিজদা দিয়ে দেয়। অনেকে সুবহানাল্লাহ বললেন না, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আয়াতের তাফসীর করতে গিয়ে তাফসিরে কাবীরের লেখক ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই পৃথিবীতে নবীর উম্মত হব যারা, তাদের বৈশিষ্ট্য, কোয়ালিটি, গুণ হবে আটটা। একটু হাতের দিকে তাকিয়ে বলেন, উম্মতে মুহাম্মাদির বৈশিষ্ট্য কয়টা?